হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
কি হলো, চুপ করে আছো যে? তুমি হয়তো ভুলে গেছো তুর্য কোনো কথা একবারের থেকে দুইবার বলা পছন্দ করে না। যাও, ওঠো বলছি গাড়িতে।
বেশ রাগী রাগী গলায় একটা বাঁকা হাসি দিয়ে বলল। আর কিছু না ভেবেই দৌড়ে গাড়িতে গিয়ে বসলো। তারপর তুরাগও গাড়িতে উঠে বসলো। তারপর গাড়ি ড্রাইভ করতে শুরু করলো। ড্রাইভ করার সময় স্বাভাবিকভাবেই তুরাগ সবার সাথে হেসে হেসে কথা বলছে আর আর চোখে বারবার শুভাকে দেখছে। আর এদিকে রিচি মিলাও বেশ গল্প করছে তুরাগের সাথে। শুধু ড্রাইভিং এর পুরোটা সময় চুপচাপ ছিল শুভা। ওর যেন মনে হচ্ছে যে কোনো উপায়ে ও বাড়ি যেতে পারলে বাঁচে। এসব ভাবতে ভাবতে কখন শুভা ঘুমিয়ে পড়ে ও খেয়ালই করেনি। বেশ খানিকক্ষণ পর শুভার ঘুম ভাঙে। গাড়ির হর্নের শব্দে যেই শুভা চোখ খুলে শুভা দেখে ও কারোর বুকে মাথা রেখে শুয়ে আছে আর কেউ ওকে হাত দিয়ে জড়িয়ে আছে। এরপর আস্তে আস্তে ঘুমানোর আগের কথা মনে পড়ে। ও উপরের দিকে মাথা তুলে দেখে ও তুর্যর বুকে শুয়ে আছে আর আশেপাশে ওর বান্ধবীরাও নেই। তুর্য এক হাত দিয়ে শুভাকে জড়িয়ে ধরে আছে আর এক হাত দিয়ে গাড়ির হর্ন সমানে বাজাচ্ছে। শুভা মুখে কিছু না বললেও মনে মনে এতদিন পর তুর্যর বুকে শুয়ে ওর বেশ ভালো লাগছে। হঠাৎ করেই শুভার অতীতের কথা মনে পড়ে গেল আর ও দ্রুত তুর্যর থেকে নিজেকে সরিয়ে নিল।
উঠেছো তাহলে? অনেকক্ষণ ধরে হর্ন বাজিয়েছিলাম তোমাকে তোলার জন্য, কিন্তু তোমার তো আমার বুক থেকে উঠতেই মন চাচ্ছিল না মনে হয়। আচ্ছা একটা কথা বলি, এত যখন আমার বুকে শোয়ার শখ, তো আমাকে মেরে ফেলতে চেয়েছিলে কেন? আচ্ছা যাই হোক, তুমি যে আমাকে মেরে ফেলতে গেছো সেই বিষয়ে আমার কোনো রাগ নেই, এজন্য তুমি কোনো শাস্তিও পাবে না তুমি, কারণ আমি আগেই বলেছিলাম তোমার বুকতে শুধু আমি থাকবো, তুমি আমার সাথে সব কিছু করতে পারবে, কিন্তু এই বক্তের বাইরে যেতে পারবে না। তুমি আমাকে হাজারবার মেরে ফেলার চেষ্টা করলেও তুর্যর হাত থেকে তুমি মুক্তি পাবে না। যতদিন বাঁচবো তোমার হয়ে থাকতে হবে, মরলেও তোমাকে নিয়েই মরবো। তাই আমাকে মেরে ফেলার চেষ্টা করলেও যে কাজে আসবে না তা আমি জানতাম। তুমি তো শাস্তি পাবা অন্য কারণে, আমার অনুমতি ছাড়া আমার থেকে এতদিন দূরে থাকার কারণে শাস্তি পাবা তুমি, করুণ শাস্তি।
তুর্যের প্রত্যেকটা কথা শুভার বুকে গিয়ে বিঁধল। ওর চোখটা ছলছল হয়ে গেল। শুভর ইচ্ছে করছে বলতে, কেন শুভা এমনটা করেছে সবটা বলতে, এর ভিতরে জমে থাকা প্রত্যেকটা কথা, কৈফিয়তি সব তুর্যর কাছে পেশ করতে, কিন্তু শুভার অভিমান এতটাই যে সেগুলো বলতে গিয়েও আটকে যাচ্ছে শুভা। তাই তুর্যর প্রত্যেকটা কথা চুপচাপ শুনে শুধু প্রত্যুত্তরে একরাশ অভিমান নিয়ে মাথা নিচু করে বলল, এই কথাটা বলে গাড়ির দরজা খুলে দৌড়ে শুভা বাসার মধ্যে যেই ঢুকতে গেল, অমনি তুর্য পিছন থেকে বলে উঠল,
হুম।
শোভা, এখন কথার জবাব না দিয়ে পালিয়ে যাচ্ছ, ঠিক আছে, কিন্তু খুব বেশি দিন পারবে না। মনে রেখো, তুমি আমাকে ভালো নাই বাসতে পারো, আমি তোমাকে ভালোবাসি, আর এটাই আমার কাছে যথেষ্ট। এ জীবনে তোমার আমার কাছ থেকে মুক্তি নেই, তোমাকে আবার ফিরতে হবে, কোথাও যেতে পারবে না তুমি। আজ থেকে তোমার চারপাশে আবার আগের মতো তুমি শুধু তুর্যকেই দেখবে।
এটুকু বলেই তুর্য গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে চলে গেল। আর এদিকে শুভা দাঁড়িয়ে সব কথা পিছন থেকে শুনল। তারপর কোনো উত্তর না দিয়েই দৌড়ে বাসার মধ্যে ঢুকে গেল। শুভা কাঁদতে কাঁদতে বাসায় ঢুকেই কারো কথার কোনো জবাব না দিয়ে নিজের রুমে গিয়ে দরজা আটকে দিল। তারপর নিজের আলমারির ভিতরে রাখা একটা ডায়েরি বের করে ডায়েরিটা ঘেঁটে ডায়েরির শেষ পাতায় তুর্য আর শুভার একটা ছবি বের করলো। রুদ্র আর বড়মার কথায় শুভা তুর্যর সব স্মৃতি পুড়িয়ে ফেলিয়েছিল, কিন্তু কেন জানি এই আতপোড়া ছবিটা শুভা আর পুরোটা পোড়াতে পারেনি, লুকিয়ে নিজের ডায়েরির মধ্যে রেখে দিয়েছিল। ছবিটা হাতে নিয়ে ধপ করে বসে পড়ল শুভা। তারপর আস্তে আস্তে ছবিটাতে হাত বুলাতে লাগলো আর নিজের অশ্রু ঝরাতে লাগলো। ছবিটা শুভার সাথে তোলা তুর্যর প্রথম ছবি, শুভার সাথে তুর্যর প্রথম দেখা। ছোট থেকেই খুব হাসি খুশি চঞ্চল স্বভাবের ছিল শুভা। না নিজে কখনো দুঃখী থাকতো, না কাউকে মন খারাপ করে থাকতে দিত। এমনই একদিনে শুভা কলেজ থেকে ফেরার পথে বান্ধবীরা মিলে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল। সেদিন ছিল শুভার জন্মদিন। ওখানেই শুভা তুর্যকে দেখেছিল। শুভা রেস্টুরেন্টের সবাইকে কেক খাওয়াচ্ছিল। তখনই শুভা দেখে রেস্টুরেন্টের এক কোণে খুব বিষণ্ণ মনে তুর্য কিউব সলভ করছিল। চেহারায় মনে হচ্ছিল কত কষ্ট লুকিয়ে আছে। শুভার এমনটা দেখে খুব খারাপ লেগেছিল। ওই দিন শুভা জোর করে তুর্যকে কেক খাইয়ে দিয়েছিল আর হাসিয়ে ছেড়েছিল। অনেক চেষ্টা করার পর যখন তুর্য একটু হাসে, তখনই শুভা একটা সেলফি তুলেছিল তুর্যর সাথে। তারপর থেকেই তো নানাভাবে তুর্যর সাথে দেখা হয়ে যেত আর শুভাও সরল মনে অনেক কথা বলতো, দুষ্টুমি করত।
তুর্য সব সময় মুগ্ধ নয়নে শুধু শুভার দিকে তাকিয়ে থাকতো আর ওর বলা প্রত্যেকটা কথা শুনতো। আর এভাবেই চলতে চলতে একদিন তুর্য শুভাকে নিজের ভালোবাসার কথা বলে। শুভ যখন রাজি হয় না, তখন তুর্য জোর করে শুভাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে। তুর্যর সাথে তোলা শুভার সেই ছবিটাই হাত বুলিয়ে কাঁদতে কাঁদতে বলে উঠল,
কেন ফিরে এলেন আমার জীবনে বলুন, কেন? আর কত কষ্ট দিতে চান আমাকে? হ্যাঁ, নিজের হাতে আমি আপনাকে মারার চেষ্টা করেছি, কারণ আমি আমার বাবার খুনির সাথে কিভাবে ঘর করব বলুন, কিভাবে? আপনি আমাকে কত কষ্ট দিয়েছেন, আমি তো সব মেনে নিয়েছিলাম। আপনি বললেন আমি নাকি আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছি, কিন্তু এটা তো সত্যি না। হ্যাঁ মানছি, আমি প্রথম প্রথম যখন আপনি আমাকে জোর করে তুলে নিয়ে গেলেন, জোর করে বিয়ে করলেন, খুব রাগ হয়েছিল আপনার উপর, ঘৃণা করতাম আপনাকে, কিন্তু পরে আপনাকে তো ঠিকই ভালোবেসে ফেলেছিলাম। আমি জানি আপনি আমাকে যতই কষ্ট দেন না কেন, দিন শেষে আমার ক্ষতে আপনি ওষুধ লাগিয়ে দিতেন, পাগলের মতো ভালোবাসতেন। তাই একটা সময় আপনার করা এসব পাগলামি মেনে নিয়েছিলাম। কিন্তু আপনি কি করলেন? এই পৃথিবীতে আমার একমাত্র আপনজন বলতে তো আমার বাবাই ছিল। মা মরে যাওয়ার পর তিল তিল করে মানুষ করেছে আমার বাবা। আর আপনি কি করলেন? যখন আমি ওই ছবিগুলো পেলাম যেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল আপনি নিজের হাতে আমার বাবাকে খুন করেছেন, আমার কেমন লেগেছে একটাবারও ভেবেছেন? আমি আমাদের অনাগত সন্তানের কথা আপনাকে জানানোর আগেই আমার হাতে আমি আপনার করা নির্মম কর্মকাণ্ডের ছবি পাই। আপনি বলুন না, একটা মেয়ের পক্ষে এটা কি সহ্য করা যায়? কোনোদিনও তো এটা ভুলতে পারবো না আমি, আর না আমার ভালোবাসতে পারবো আপনাকে। আপনি যত যাই করুন, আমি আর কখনো আপনার হব না, কখনো তিলকের কথা আপনাকে জানতে দেব না। আপনার বন্ধু রাহুলকে যেদিন আমার চোখের সামনে, ওই দিনই বুঝে গেছিলাম মানুষ মরা আপনার কাছে। আপনার বন্ধু রাহুলকে যেদিন আমার চোখের সামনে, ওই দিনই বুঝে গেছিলাম মানুষ মারা আপনার কাছে কিছুই না। আপনি একটা সাইকো। না হলে আপনি পারতেন না শুধুমাত্র আমার বাবা আমাকে নিয়ে যেতে চেয়েছিল এই কথার যে যে আমার বাবাকে মারতে। রুদ্র ভাইয়া আমাকে ছবিগুলো না দেখালে আমি তো জানতেই পারতাম না আপনার আসল মুখোশ। আমি আমার বাবার হত্যার প্রতিশোধ নিতে চেয়েছিলাম, শুনতে পেরেছেন? আর এই জন্যই আমি এই কাজের জন্য আমার কোনো অনুশোচনা নেই, কোনো অনুশোচনা নেই।
এই কথাগুলো বলেই শুভা অঝরে চিৎকার করে কাঁদতে লাগলো। অনেকক্ষণ ধরে মিসেস রেহানার দরজা ধাক্কানোর পর শুভা দরজা খুলল। নিজেকে খানিকটা স্বাভাবিক করে তুর্য আর শুভার ছবিটা একইভাবে ডায়েরিতে লুকিয়ে
কিরে মা, কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, কি হয়েছে তোর বলতো? চোখ মুখ এভাবে ফুলে আছে, নিশ্চয়ই রুমে গিয়ে কান্না করেছিস তাই না? হ্যাঁ রে মা, কলেজে কিছু হয়েছে বল না, কেউ কিছু বলেছে?
না না বড় মা, কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। আজ বাহিরে অনেক রোদ তো, তাই একটু শরীর খারাপ লাগছিল, তাই দরজা আটকে একটু ঘুমোচ্ছিলাম।
তুই সত্যি বলছিস তো? সত্যি কিছু হয়নি?
হুম, মিথ্যা কেন বলবো, অনেক লেট হয়ে গেছে না, রাত নয়টা বেজে গেছে। রুদ্র ভাইয়া কি ফিরেছে? তুলসী কই? ও খাবার দিয়ে দিয়েছে টেবিলে?
না, রুদ্র এখনো ফেরেনি। তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি তোকে, মুখটা শুকিয়ে আছে।
বড় মা, আজ আমার খেতে ইচ্ছে করছে না, আমি আজকে অনেক ক্লান্ত, একটু ঘুমাবো, তোমরা খেয়ে নিও।
কেন রে মা, এ আবার কেমন কথা? সকালেও খেলি না আর এখনো এই কথা বলছিস।
বড়মা প্লিজ, আজকের দিনটা আমাকে একা ছেড়ে দাও, আমি কোনো কথা বলতে চাচ্ছি না, আমি ঘুমাবো।
আচ্ছা ঘুমা তাহলে, আমি লাইট অফ করে যাচ্ছি।
দাঁড়াও বড় মা, তিলক খেয়েছে কিছু?
হ্যাঁ, আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কেন, কোনো দরকার রে?
না না, এমনি। আচ্ছা যাও তাহলে তুমি।
এই বলে শোভা নিজের রুমের দরজা আটকে দিল আর বিছানায় কাঁথা মুড়ে শুয়ে পড়ল লাইট অফ করে। মাঝরাতে কারো হাতের ছোঁয়ায় হুড়মুড় করে উঠে পড়ে শোভা। তাকে দেখে তুর্য ওর দিকে একটা নেশাগ্রস্ত নজরে তাকিয়ে আস্তে আস্তে ওর গালে আঙ্গুল দিয়ে স্লাইড করছে। শোভা হঠাৎ করে এমনটা দেখে কোনো কিছু না ভেবেই যেই চিৎকার দিতে যায়, অমনি তুর্য শোভার মুখ চেপে ধরে।
হুশ, এভাবে কেউ চিৎকার করে বউ? সবাই তো তাহলে তোমাকে পাগল বলবে যে শোভা তার মৃত স্বামীকে দেখে চিৎকার করেছে।
কে কেন এসেছো তুমি এখানে, তাও আবার এত রাতে?
ও মা, নিজের বউর কাছ থেকে আসতে আবার দিনক্ষণ বুঝে আসতে হয় নাকি? আমার ইচ্ছে হচ্ছে বউকে একটু আদর করি, তাই চলে আসলাম। কতদিন না না কত বছর বউকে আদর করি না বলে কথা।
এই বলেই শুভার উপর ঝুঁকে পড়তে গেল। সেই অমনি শুভা হালকা ধাক্কা দিয়ে উঠে বসে পড়ল। তারপর দ্রুত বিছানা থেকে যেই নেমে যেতে গেল, অমনি তুর্য শুভার হাতটা শক্ত করে ধরে ধাক্কা দিয়ে বিছানায় শুয়ে দিল আর শক্ত করে চেপে ধরল।
ছাড়ুন আমাকে, আমার ব্যথা লাগছে, আমি আপনার থেকে কোনো আদর চাই না।
বাহ, খুব সাহস হয়েছে তো দেখছি এই কয়েকদিনে তোমার। আমি খামোখাই ভুল ভাবছিলাম যে তুমি আমার আগের ভীতু শোভাটাই আছো, কিন্তু শোভারানী তুর্যের সামনে এসব সাহস দেখিয়ে যে কোনো লাভ হবে না, তা দুই বছর আমার সাথে সংসার করে নিশ্চয়ই বোঝা উচিত ছিল তোমার। তুমি কি জানো না তুর্য যেটা চায় সেটাই হয়?
শুভার হাত দুটো চেপে ধরে একদম মুখ বরাবর ঝুঁকে কথাগুলো বলল।
আপনি কেন বোঝেন না আমি আপনাকে ভালোবাসি না, থাকতে চাই না আপনার সাথে আমি।
হুম, বুঝলাম তুমি আমার সাথে থাকতে চাও না, তো তাতে আমার কি? আমি তো তোমার সাথে থাকতে চাই, তোমাকে রোজ ভালোবাসতে চাই, এটাই যথেষ্ট আমার কাছে।
আপনি একটা সাইকো, বুঝেছেন? নিজে নিউরোলজিস্ট হয়ে নিজের অসুখটা বোঝেন না। কেউ একজন আপনার সাথে থাকতে চায় না আর আপনি জোর করে তাকে ধরে রাখতে চান।
<laughs> আমার জীবনে আমি একমাত্র তোমাকে ভালোবেসেছি, তুমি ছাড়া আমার জীবন ফাঁকা, কেউ নেই আমার জীবনে। তাই তোমাকে পাওয়ার জন্যে আমাকে যদি সাইকো হতে হয় তাহলে তাই আমি। হ্যাঁ, আমি সাইকো, কিন্তু তোমার নেশায় শোভা। একটা দিন তোমার শরীরের ওই ঘ্রাণ না পেলে, ওই হাসি মুখ, বাচ্চাদের মতো ভয় পাওয়া, তোমার ওই খোলা চুল, তোমার ওই ঠোঁট টানা টানা মায়া ভরা চোখগুলো না দেখলে আমার যে শান্তি লাগে না, শান্তি লাগে না আমার বুকের মধ্যে পড়ে ছারখার হয়ে যায়। এই তিন বছর আমি প্রত্যেকটা রাত নিজের বিছানায় তোমাকে পাশে না পেয়ে কত যে তোর পেয়েছি। আমার ঘুম নষ্ট করে তুমি আরাম করবে তা তো হয় না বউ। অনেক খুঁজে তোমার খোঁজ পেয়েছি, তুমি ভাবলে কি করে এখন একটা রাতও আমি তোমাকে ছাড়া কাটাবো?
কথাগুলো বলতে গিয়ে তুর্যর চোখে জল চলে এলো। এই চোখে জল দেখলো তুর্য এর আগেও এমন করেছে, একটু মুহূর্তের জন্য শোভাকে দেখতে না পেয়ে পাগলের মতো করত, বাচ্চাদের মতো শোভাকে শক্ত করে জড়িয়ে কান্না করত। ভালোবাসার আবদার করতে যেন হাত ছাড়লেই শোভা পালিয়ে যাবে। প্রথম দিকে শোভা সবকিছু মেনে নিতে না পারলেও পরে তুর্যর এই সাইকো লাভের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল শোভা। নিজে থেকেই সঁপে দিয়েছিল নিজেকে তুর্যর কাছে শোভা। এই তুর্যের এই আদরগুলো উপভোগ করতে শুরু করেছিল। আজও সেই একই রকম চোখের জল, ভালোবাসার জন্য আকুতি দেখাতে পাচ্ছে শোভা। খুব ইচ্ছে করছে শোভার তুর্যর এই চোখের জল মুছতে, নিজে থেকে আগের মতো তুর্যকে আপন করে নিতে, কিন্তু কোনো কিছুই যে আগের মতো নেই। পরক্ষণে শোভার সামনে ভেসে উঠল ওর বাবার মুখটা। না না, কোনো দিন এই মায়াভরা চেহারায় আমি আর ভুলবো না, না মন থেকে কোনোদিন আর ভালোবাসতে পারবো আপনাকে। মনে মনে এটা স্থির করে শোভা বলল।
ছেড়ে দিন বলছি আমাকে, আমার এসব শুনতে ভালো লাগছে না।
শুনতে ভালো লাগছে না? হুম, বুঝেছি। আমার আদর পাওয়ার জন্য তুমি আর অপেক্ষা করতে পারছো না, তাই না? এই তিন বছরে তোমার শরীরে তো আমার ভালোবাসার চিহ্নর এক ফোঁটাও পড়েনি। আজকে থেকে আবার শুরু হোক আমার ভালোবাসার চিহ্নে আষ্টপৃষ্ঠে যাবে তোমার শরীর ঠিক আগের মতো। তখন এই যে ছাড়ুন, ভালোবাসি না, এইসব কথা আপনা আপনি মুখ থেকে ঠিক যেভাবে চলে গিয়েছিল।
এই বলেই আস্তে আস্তে ঠোঁটে যে ঠোঁট ডুবিয়ে দিতে গেল, অমনি থেমে গেল তুর্য আর বলল,
উহুম, এইভাবে না। আজকে আমি আমার বউকে নিজের হাতে শাড়ি পরিয়ে সাজাবো, তারপর প্রাণ ভরে বউটাকে দেখবো আর আদর করব।
এই বলেই বিছানা থেকে শুভাকে কোলে তুলে নেয়।
ছাড়ুন বলছে আমাকে, কেন এমনটা করছেন আপনি? আমি কিন্তু সত্যি এইবার চিৎকার করব।
শোভা, তুমি এখনো এমন বোকা বোকা কথা বলো। তোমার বরটাকে চিনলে না। তুর্য যেটা একবার ভাবে সেটা করা থেকে কেউ আটকাতে পারে না। সবাইকে ডাকলেও যেটা তুর্য আজ চাইছে সেটা করে ছাড়বে, শুধু একটু সিন ক্রিয়েট হবে আর কি। আর বউ, তুমি তো জানোই আমার শক্তির কাছে তোমাকে হার মানতেই হবে সব সময়। তাই এরকম হাত পা ছোটাছুটি না করেও কোনো লাভ হবে না, কারণ আমার যা করার আমি তা করবই। তাই বলছি, যেই আগেরকার মতো আমার বাধ্য শোভা হয়ে যাওয়াই তোমার জন্য ভালো, না হলে তোমার জন্য কষ্ট।
তুর্যর মুখে এমন কথা শোনার পর শোভা একদম চুপ হয়ে গেল, কারণ শোভা জানে তুর্য যা যা বলছে তার প্রত্যেকটা কথা সত্যি। এখনো হাজার পা হাত পা ছোড়াছুড়ি করেও কোনো লাভ হবে না, আগেও যেমন হয়নি আজও হবে না। তুর্য খুবই জিদি, আর তাছাড়া শোভা যদি এখন চিল্লাপিল্লি করে আর তিলক যদি কোনোভাবে জেগে যায় তাহলে তো তুর্য সবটা জেনে যাবে। তুর্য যদি ওর বাবাকে যেমন ওদের মাঝখানে কাটা ভেবে দূরে সরিয়ে দিয়েছে, তখন যদি তিলককে কিছু করে দেয়, তাই আর কিছুই না বলে চুপচাপ তুর্যের প্রতিটা কাজে সম্মতি দিতে থাকে।
এই তো চুপ হয়ে গেছে আমার লক্ষ্মী বউটা, আমার বউটা। আমি তো বুঝি মুখে না বললেও সে আমাকে খুব ভালোবাসে।
এই বলে তুর্য শোভাকে কোলে করে ওয়াশরুমে নিয়ে গিয়ে আস্তে আস্তে গোসল করিয়ে তারপর টাওয়াল শরীরে পেঁচিয়ে কোলে করে রুমে নিয়ে আসে। তারপর শুভার আলমারি থেকে একে একে সব শাড়ি বের করে নিজের পছন্দ মতো একটা শাড়ি বাছাই করে আর শুভাকে পরিয়ে দেয়। তারপর শুভাকে নিজের হাতে একদম পুতুলের মতো সাজিয়ে দেয়।
এই তো এখন একদম তুর্যের বউর মতো লাগছে আমার পুতুল বউকে।
শুভার কোমরে হাত দিয়ে ওকে নিজের সাথে টেনে মিশিয়ে নিয়ে শুভর কপালে সাথে তুর্য নিজের কপাল ঠেকিয়ে বলল। শুভার মুখে কোনো কথা নেই, ও শুধু চুপচাপ মাথা নিচু করে আছে। এরপর তুর্য শুভাকে কোলে তুলে নেয়। তারপর বিছানায় শুয়ে দিয়ে আস্তে আস্তে শুভাকে আপন করে নিতে থাকে তুর্য। আজ আবারও মিলন হয় শুভা ও তুর্যর। সারাটা রাত নিজের পুরোটা দিয়ে ভালোবাসে তুর্য শুভাকে, আর এদিকে শুভা পাথরের মতো সবটা চুপচাপ সহ্য করে। একটা সময় শুভা তুর্যর বুকের উপর ঘুমিয়ে পড়ে, আর তুর্য খুব শান্তিতে তার ভালোবাসার মানুষটিকে বুকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালবেলা প্রখর রোদের ঝলকানি চোখে পড়াতে শুভর ঘুম ভাঙতেই শুভা নিজের আশেপাশে তাকিয়ে তুর্যকে খোঁজার চেষ্টা করে, কিন্তু ও দেখে পুরো ঘরে কোথাও তুর্য নেই। ও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, তারপর চাদর পুরো শরীরে মুড়িয়ে ওয়াশরুমে চলে গেল। প্রায় এক ঘন্টা যাবৎ গোসল করে একটি টাওয়াল শরীরে পেঁচিয়ে বের হয়ে এলো শুভা। তারপর তাড়াহুড়ো করে আলমারি থেকে জামা কাপড় বের করে যেই পরতে নিল, অমনি শুভার চোখ পড়ল আয়নার দিকে। ও আরো খুঁটিয়ে দেখার জন্য একদম আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। ও দেখতে পেল ওর ঠোঁট পুরো লাল হয়ে ফুলে গেছে, তারপর পুরো শরীরে, ঘাড়ে, গলায় ছোপ ছোপ লাল দাগ। দাগ শুভার আর বুঝতে বাকি রইল না দাগগুলো কিসের। একটা সময় এই দাগগুলো শুভার কাছে ভালোবাসার চিহ্ন লাগলো, এখন ওর কাছে ঘৃণা ছাড়া আর কিছুই না।
আপনি কি ভেবেছেন আপনি আমাকে এভাবে জোর করে ভালোবাসলে আবার আগের মতো আমার মনে জায়গা করে নেবেন? তা হবে না তুর্য। আপনি আমার সাথে যতই যাই করুন না কেন, আপনি আমার চোখে আজীবন আমার বাবার খুনি হিসাবেই থাকবেন।
এই কথাটা বলেই কোনো রকম ভাবে নিজের শরীরের দাগগুলো কাপড় দিয়ে ঢেকে দিল। তারপর আস্তে করে চুলটা বেঁধে ব্যাগ নিয়ে যেই বেরোতে যেতে গেল রুম থেকে, তখনই টেবিলের উপরে একটা চিরকুট পেল, আর সেখানে লেখা আছে,
ভেবো না তুমি এতটুকুতে মুক্তি পেয়ে গেলে, এটা তো শুরু তোমাকে নিজের করে নেওয়ার। আজ থেকে আমি তোমার ঘরেও থাকবো, তোমার বাহিরের জগতেও থাকবো। ঘরে তো আমি তুর্য, আর তোমার বাহিরের জগতে আমি তুরাগ, তোমার প্রফেসর। বাহিরেও যখন তখন থাক, বাহিরেও যতক্ষণ থাকবে আমার সাথে কাটানো লাগবে। সো জলদি রেডি হয়ে নাও, মনে আছে তো? সেফ আটটায় তোমাকে হসপিটাল দেখতে চাই। আমার কথার যেন কোনো রকম খেলাফ না হয়। আর হ্যাঁ, টেবিলের পাশে একটা পেন কিলার আছে, খেয়ে নাও, শরীরটা ভালো লাগবে।